আজকে আমরা একটা অন্যরকম গল্প নিয়ে বসেছি। মানে এটা ঠিক গল্প না, একটা অভিজ্ঞতার বিবরণ। রাতে ট্রেনে ঘটে যাওয়া এক অদ্ভুত, বেশ গা ছমছমে ঘটনা। আমরা এই পুরো আখ্যানটা, মানে এর ভেতরের পরতগুলো ঘুলে দেখার চেষ্টা করব, এর গঠনটা কেমন, কি বলতে চাইছে আসলে, আর মানে যে অভিজ্ঞতার ছবিটা আঁকা হয়েছে সেটা একটু বোঝার চেষ্টা আর কি। গল্পের মূল চরিত্র স্বাধীন চক্রবর্তী, বছর তিরিশের একজন ইঞ্জিনিয়ার, অবিবাহিত, একা ঘুরতে খুব ভালোবাসেন। তো এবারও বেরিয়েছিলেন একা, গন্তব্য সিমলাগড়। হাওড়া বর্ধমান লোকালে উঠেছেন, রাত তখন প্রায় দশটা বেজে গেছে, আর সেখান থেকে শুরু হয় ব্যাপারটা। মানে একটা রহস্যময় ট্রেন দুর্ঘটনা, মানে ঠিক দুর্ঘটনাও নয়, একটা পরিস্থিতি তৈরি হয়, তারপর একটা পরিত্যক্ত গ্রাম, কিছু অতিপ্রাকৃত ঘটনা। চলুন দেখি কি হয়েছিল স্বাধীনের সাথে। গল্পের শুরুটা কিন্তু খুবই সাধারণ, তাই না? স্বাধীন ট্রেনে উঠেছেন, হাওড়া বর্ধমান লোকাল, রাত দশটা পেরিয়ে গেছে।
হ্যাঁ, এই যে একা ভ্রমণকারী, মানে সলিটারি ট্রাভেলার, এটা কিন্তু এই ধরনের গল্পে, মানে horror বা থ্রিলারে খুব দেখা যায়। এটা প্লটটাকে একটা একটা ভিত্তি দেয় আর কি। মানে স্বাভাবিক পরিস্থিতি থেকে আস্তে আস্তে অস্বাভাবিকতার দিকে যাওয়া। আর চরিত্রটা একজন ইঞ্জিনিয়ার, মানে যুক্তিবাদী, লজিক্যাল মন।
ঠিক।
তো যখন এমন একজন মানুষ কোনো অযৌক্তিক, মানে ব্যাখ্যাতীত ঘটনার মুখোমুখি হয়, তখন তখন কনফ্লিক্টটা আরও জোরালো হয়, তাই না?
একদম। তো শুরুতে যাত্রাটা বেশ স্বাভাবিকই ছিল। ট্রেনের কামরা মোটামুটি ফাঁকা। উনি জানলার ধারে একটা সিট পেয়ে গেলেন। বাইরে পূর্ণিমা রাত, চাঁদের আলোয় চারপাশটা বেশ সুন্দর লাগছে, মায়াবী। কামরায় আর মাত্র দুজন যাত্রী। একজন একটু বয়স্ক মতো, পান চিবোচ্ছেন নিজের মনে, আরেকজন যুবক ফোনে নিচু গলায় কথা বলছে। স্বাধীন কানে হেডফোন লাগিয়ে পুরনো গান শুনছিলেন। শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়লেন।
এই বাইরের শান্ত সুন্দর প্রকৃতি আর ভেতরে যে একটা ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে, এই কন্ট্রাস্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আপাতদৃষ্টিতে একটা একটা কানেক্টেড জায়গা, যেমন ট্রেনের কামরা, সেটাও যে কি ভীষণ একাকিত্ব বা বিচ্ছিন্নতার বোধ তৈরি করতে পারে, সেটাও কিন্তু ভাবার মতো।
হ্যাঁ, ঠিক।
আর ঘুমিয়ে পড়াটা, এটা যেন একটা প্রতীকী ব্যথার, মানে বাস্তব থেকে অবাস্তবে জগতে পা রাখা।
ঠিক তাই। তো মাঝরাতে হঠাৎ একটা প্রচণ্ড ঝাঁকুনি, ট্রেনটা বিকট শব্দ করে থেমে গেল, আর সাথে সাথেই কামরার আলোটাও ফুস করে নিভে গেল। লোডশেডিং আর কি। ঘুম ভেঙে স্বাধীন প্রথমে কিছুই বুঝতে পারলেন না। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধু জানলা দিয়ে একটু চাঁদের আলো এসে পড়েছে কামরার ভেতরে। আর সেই আবছা আলোয় যা দেখলেন, মানে শিরোদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে যাওয়ার মতো অবস্থা।
কামরাটা এটা যেন আর আগের সেই কামরা নেই, মনে হচ্ছে যেন চোখের পলকে কয়েকশো বছর পিছিয়ে গেছে সময়টা। পুরো কামরা জুড়ে ঝুল, মাকড়সার জাল, সিটগুলোর ওপর ধুলোর এমন পুরো আস্তরণ, দেওয়ালের রং উঠে গিয়ে মরচে পড়া লোহা বেরিয়ে পড়েছে। আর একটা বিশ্রী গন্ধ, একটা সোদা পচা গন্ধ নাকে আসছে। সেই অন্য দুজন যাত্রী, তারা কোথায়? কেউ নেই। স্বাধীন তাড়াতাড়ি ফোন বের করে দেখলেন, কিন্তু না, কোনো নেটওয়ার্ক নেই, বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ একেবারে বন্ধ।
এই যে বাস্তবতার হঠাৎ করে ওলটপালট হয়ে যাওয়া, এটা কিন্তু গল্পের একেবারে কেন্দ্রে। কামরাটা যেন একটা একটা লিমিনাল স্পেস, মানে একটা অন্তর্বর্তী জায়গায় পরিণত হয়েছে। মানে এমন একটা জায়গা যা ঠিক বর্তমানেরও নয়, আবার পুরোপুরি অতীতের অংশও বলা যায় না, যেন দুটো সময়ের মাঝে আটকে আছে।
ও আচ্ছা।
এই ধরনের পরিস্থিতিতেই কিন্তু স্বাভাবিক নিয়মগুলো ভেঙে পড়ে। আর নেটওয়ার্ক না থাকা মানে তো মানে আধুনিক জগতের সাথে সব সংযোগ বিচ্ছিন্ন। এটা ওই একাকিত্ব আর বিপদের অনুভূতিটাকে মানে অনেক গুণ বাড়িয়ে দেয়, ভয়টাকে আরও জমাট বাঁধার সুযোগ করে দেয়।
স্বাধীন বুঝলেন এখানে আর এক মুহূর্ত থাকা ঠিক না। খুব সাবধানে দরজাটা খুলে ট্রেন থেকে নেমে পড়লেন। কিন্তু বাইরে নেমে দেখলেন অবস্থা আরও অদ্ভুত। যত দূর চোখ যায় ধু ধু করছে মাঠ, কোনো স্টেশন নেই, কোনো ঘরবাড়ি, জনবসতির চিহ্ন মাত্র নেই। শুধু একটা সরু মেঠো পথ সাপের মতো এঁকে বেঁকে সামনের অন্ধকারে কোথায় যেন হারিয়ে গেছে। আর অদ্ভুত ব্যাপার হল, সময়টাও বৈশাখ জ্যৈষ্ঠ মাস, মানে গরমে টেকা দায় হওয়ার কথা, অথচ এখানে এখানে বেশ ঠান্ডা, কনকনে ঠান্ডা বাতাস বইছে আর চারপাশটা কেমন যেন পাতলা কুয়াশায় ঢাকা।
হুম পরিবেশের এই অস্বাভাবিকতাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানে দেখুন, জনমানবহীন প্রান্তর, অদ্ভুত নিস্তব্ধতা, গ্রীষ্মকালে হাড় কাঁপানো ঠান্ডা, আবার কুয়াশা, এগুলো সবই যেন জানান দিচ্ছে যে জায়গাটা স্বাভাবিক নয়। এটা একটা অতি প্রাকৃত এলাকা যেখানে প্রকৃতির সাধারণ নিয়মগুলো কাজ করছে না।
হুম আর ওই যে সরু মেঠো পথটা, ওটা যেন একটা অজানা অনিশ্চিত ভবিষ্যতের দিকে ইশারা করছে। পথটা কোথায় গেছে, কি আছে শেষে, কিছুই জানা নেই। এটাই তো ভয়। স্বাধীন ঠিক করেন ওই পথ ধরেই এগিয়ে যাবেন। কিছুক্ষণ হাঁটার পরে হঠাৎ তার মনে হল পাশের ঝোপের ভেতর থেকে কেউ যেন তাকে লক্ষ্য করছে। উনি থমকে দাঁড়ালেন। ভালো করে তাকাতেই দেখলেন একটা মিশকালো মুখের অবয়ব ঝোপের আড়াল থেকে তার দিকেই তাকিয়ে আছে। আর সবচেয়ে ভয়ের কথা, মুখটার চোখ দুটো রক্তের মতো টকটকে লাল, দপদপ করে জ্বলছে যেন। স্বাধীন প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলেন, কিন্তু তবুও নিজেকে সামলালেন। আশেপাশে দেখে একটা শুকনো গাছের ডাল নিলেন হাতে, লাঠির মতো করে।
তারপর বেশ জোরে চেঁচিয়ে বললেন, কে ওখানে? ভয় দেখানোর চেষ্টা করো না। আমি রোজ জিমে যাই, গায়ে জোর আছে, ব্যাগে ছুরিও রাখি, সামনে এসো।
দেখুন, ভয়ের মাত্রাটা কিন্তু ধাপে ধাপে বাড়ছে। প্রথমে পরিবেশ, তারপর ট্রেনের কামরা, আর এখন সরাসরি একটা ভীতিপ্রদ দর্শন। স্বাধীনের প্রতিক্রিয়াটাও লক্ষ্য করার মতো। ভয় পেলেও তার ইঞ্জিনিয়ার সুলভ যুক্তিবাদী মন কিন্তু আত্মরক্ষার চেষ্টা করছে। লাঠি, জিমে যাওয়া, ছুরি, এগুলো সবই তো এই পৃথিবীর আত্মরক্ষার কৌশল, তাই না?
হ্যাঁ।
কিন্তু সে যার মুখোমুখি হয়েছে সেটা কি আদৌ এই জগতের? এখানেই মানুষের সীমিত শক্তি আর অজানা অতি প্রাকৃত শক্তির মধ্যেকার যে দ্বন্দ্ব, সেটা ফুটে উঠছে। এটা একটা মনস্তাত্ত্বিক লড়াইও বটে।
কিন্তু স্বাধীনের ওই কথায় যেন কোনো কাজ হল না, বরং উল্টোটাই হল। এবার তিনি দেখলেন শুধু একটা মুখ নয়, কয়েকটা লম্বাটে ছায়ার মতো মূর্তি কিছুটা দূরে দাঁড়িয়ে আছে আর তাকে অনুসরণ করছে। তাদেরও চোখগুলো ওই রকম লাল দপদপ করে জ্বলছে। তবে অদ্ভুত ব্যাপার, যখনই উনি সাহস করে সেগুলোর দিকে সরাসরি তাকাচ্ছেন, মূর্তিগুলো যেন যেন মিলিয়ে যাচ্ছে, ভ্যানিশ হয়ে যাচ্ছে। আবার যেই তিনি অন্যদিকে তাকাচ্ছেন বা হাঁটতে শুরু করছেন, ঠিক বুঝতে পারছেন পিছন থেকে আসছে। স্বাধীনের ভয়টা এবার আতঙ্কে পরিণত হচ্ছে। ওই কনকনে ঠান্ডার মধ্যেও উনি ঘামতে শুরু করেছেন, আর দূর থেকে মাঝে মাঝে শেয়াল বা বা প্যাঁচার ডাক ভেসে আসছে। পরিবেশটা আরও ভয়ানক হয়ে উঠছে।
অনুসরণ করা ব্যাপারটা, এটা কিন্তু horror জনরার একটা ক্লাসিক কৌশল। শুধু দেখা নয়, এবার শিকারের মতো পিছু নেওয়া হচ্ছে। ছায়ামূর্তি, লাল চোখ, এগুলো খুব চেনা চিত্রকল্প, কিন্তু সরাসরি তাকালে মিলিয়ে যাওয়া এই ব্যাপারটা এদের আরও বেশি রহস্যময়, আরও বেশি ভীতিকর করে তুলছে।
তাই তো।
এটা একটা সাংঘাতিক মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে। মানে শিকারী যেমন শিকারকে নিঃশব্দে ফলো করে, ঠিক তেমন পালানোর উপায় নেই, আবার সরাসরি মোকাবেলাও করা যাচ্ছে না।
এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর হঠাৎ দূরে কয়েকটা টিমটিমে আলোর বিন্দু দেখতে পেলেন স্বাধীন। কাছে যেতে বুঝলেন ওগুলো ঘরবাড়ি। যাক, তাহলে হয়তো মানুষজন পাওয়া যাবে এবার। স্বাধীনের মনে একটা ক্ষীণ আশা জাগল। উনি প্রায় দৌড়েই ঘরগুলোর দিকে এগিয়ে গেলেন। সামনে একটা মাটির কুঁড়ে ঘর। দরজার সামনে দাঁড়িয়ে কয়েকবার ডাকলেন, কেউ আছেন? ভেতরে কেউ আছেন? কিন্তু কোনো সাড়া শব্দ নেই, চুপচাপ। উনি একটু ইতস্তত করে দরজাটা আলতো করে ঠেললেন। ক্যাচ করে খুলে গেল দরজাটা।
এই যে আশার আলো দেখা, এটা অনেক ভয়ের গল্পেই থাকে। একে বলে ফলস হোপ বা মিথ্যা আশ্রয়।
হুম হুম
মানে যখন চরিত্রটা ভাবে যে সে হয়তো নিরাপদ আশ্রয়ে পৌঁছে গেছে, বিপদ কেটে গেছে, ঠিক তখনই হয়তো সবচেয়ে ভয়ঙ্কর সত্যিটা তার জন্য অপেক্ষা করে থাকে।
হুম হ্যাঁ,
এটা পাঠকের প্রত্যাশা নিয়ে খেলা করে, আর যখন আসল ব্যাপারটা সামনে আসে তখন ধাক্কাটা আরও জোরে লাগে।
ঠিক তাই হল। স্বাধীন একটু ইতস্তত করে ভেতরে পা রাখলেন। ঘরটা অন্ধকার, স্যাঁতস্যাঁতে। সেই পচা গন্ধটা এখানে আরও বেশি করে পাওয়া যাচ্ছে। পকেট থেকে ফোনটা বের করে টর্চ লাইটটা জ্বাললেন, আর আলোটা ঘরের মেঝেতে ফেলতেই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। মেঝেতে ধুলোর ওপর পড়ে আছে একটা আস্ত মানুষের কঙ্কাল। ভয়ে একটা অস্ফুট চিৎকার করে কয়েক পা পিছিয়ে এলেন স্বাধীন। আর ঠিক সেই মুহূর্তে তার চোখ পড়ল কঙ্কালটার খুলির দিকে। চোখের দুটো কোটরের ভেতরে দুটো লাল বিন্দু যেন গনগনে অঙ্গার জ্বলজ্বল করছে। স্বাধীন আর এক সেকেন্ডও দাঁড়ালেন না। আতঙ্কে প্রায় ছিটকে বেরিয়ে পাশের আরেকটা ঘরে ঢুকলেন। কিন্তু কিন্তু সেখানে দৃশ্যটা আরও ভয়াবহ। একটা পুরনো ভাঙা তক্তার ওপর দুটো ছোট বাচ্চার কঙ্কাল পাশাপাশি বসানো, আর ঘরের মেঝেতে পড়ে আছে আরও দুটো পূর্ণবয়স্ক মানুষের কঙ্কাল। এবার স্বাধীনের কাছে ব্যাপারটা পরিষ্কার হল। এই পুরো গ্রামটাই আসলে কঙ্কালে তৈরি। রাস্তার পাশে, গাছের নিচে, ঘরের দাওয়ায় সবখানে শুধু মানুষের হাড়গোড় আর কঙ্কাল। এ এক আস্ত মৃতদের গ্রাম। তার পায়ের তলার মাটি যেন সরে যাচ্ছে মনে হল।
এখানেই গল্পের ক্লাইম্যাক্স। সবচেয়ে বড় মোচড়টা এখানেই। গ্রামটা জীবিতদের নয়, এটা আসলে মৃতদের। হয়তো কোনো ভয়ঙ্কর অভিশাপ বা মহামারী, কে জানে, বহু বছর আগে হয়তো পুরো গ্রামটাই নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, আর এখন সেই মৃতরাই এই গ্রামের বাসিন্দা বা প্রহরী।
বাপরে!
এই সত্যটা যখন উন্মোচিত হয় তখন সেটা সত্যি শিহরণ জাগায়। এটা শুধু ভয়ের নয়, একটা গভীর বিষণ্ণতারও বটে।
আতঙ্কে একেবারে দিশেহারা হয়ে স্বাধীন এবার উল্টো দিকে দৌড় লাগালেন, যেদিক থেকে এসেছিলেন সেদিকে, গ্রাম থেকে পালানোর জন্য। কিন্তু তাড়াহুড়োতে হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেলেন। আর যেই না উনি পড়ে গেছেন, অমনি কোথা থেকে সেই কালো ছায়া মূর্তিগুলো আর ঘরগুলোর ভেতর থেকে কঙ্কালগুলো যেন জ্যান্ত হয়ে উঠে এসে তাকে ঘিরে ধরল। তাদের মুখে কোনো শব্দ নেই, কিন্তু কঙ্কালের চোয়ালগুলো এমনভাবে নড়ছে যেন তারা বিদ্রুপ করে হাসছে। স্বাধীন বুঝলেন আর কোনো উপায় নেই, পালানোর পথ বন্ধ, খেলা শেষ। আর ঠিক সেই সময়ই আসল রহস্যটা সামনে এলো। কঙ্কাল আর প্রেতাত্মারা যেন একসাথে কথা বলে উঠল, একটা শীতল প্রতিধ্বনিময় কণ্ঠে। তারা জানালো, স্বাধীন মানে এই জন্মে তিনি স্বাধীন চক্রবর্তী হলেও তার পূর্বজন্মের নাম ছিল ব্রহ্মানন্দ মহারাজ। তিনি ছিলেন একজন খুব উচ্চাকাঙ্ক্ষী তান্ত্রিক।
এই গ্রামেই থাকতেন। সিদ্ধিলাভের জন্য তিনি এক ভয়ঙ্কর কাজ করেছিলেন। এক বিশেষ পুজোর রাতে গ্রামের সমস্ত মানুষকে তিনি ডেকে আনেন, তারপর প্রসাদের সাথে ভয়ঙ্কর বিষ মিশিয়ে খাইয়ে তাদের সবাইকে মেরে ফেলেন। তার উদ্দেশ্য ছিল এই সম্মিলিত মৃত্যুর শক্তিকে কাজে লাগিয়ে নিজের অলৌকিক ক্ষমতা অর্জন করা। কিন্তু এত করেও তিনি চূড়ান্ত সিদ্ধিলাভ করতে পারেননি, বরং এক ভয়ঙ্কর অভিশাপের শিকার হন এবং খুব কষ্ট পেয়ে তার মৃত্যু হয়।
এই মোড়টা কিন্তু গল্পে একটা সম্পূর্ণ নতুন মাত্রা যোগ করল। এটা আর শুধু ভূতের গল্প রইল না, এর সাথে যুক্ত হল কর্মফল, জন্মান্তরবাদ, এইসব গভীর ধারণা। মানে আমাদের কাজের ফল শুধু এই জীবনেই নয়, পরের জন্মেও ভোগ করতে হতে পারে।
হুম।
স্বাধীন এখানে শুধু একজন ভিকটিম নন, তিনি নিজেই তার এই পরিণতির কারণ, যদিও সেটা তার এই জন্মের কাজ নয়, পূর্বজন্মের। ব্যর্থ সাধনা আর তার যে কি ভয়ঙ্কর পরিণতি হতে পারে সেটাও এখানে দেখানো হয়েছে। তান্ত্রিক সাধনার একটা অন্ধকার দিকও উঠে আসছে।
স্বাধীন তো শুনে একেবারে হতবাক। তার কিচ্ছু মনে পড়ছে না আগের জন্মের। উনি হাত জোড় করে খুব করুণ সুরে ক্ষমা চাইতে লাগলেন, বলতে লাগলেন, বিশ্বাস করুন, আমার কিচ্ছু মনে নেই। এই জন্মে আমি কোনো অন্যায় করিনি। বাড়িতে আমার অসুস্থ বাবা মা আছেন, আমার কিছু হয়ে গেলে তাদের কি হবে? দয়া করুন, আমাকে ছেড়ে দিন। কিন্তু প্রেতাত্মারা ছাড়ার পাত্র নয়। তারা বলল, স্বাধীনের ওই ভয়ঙ্কর কাজের জন্যই তারা এতগুলো বছর ধরে মুক্তি পায়নি, প্রেত হয়ে এই অভিশপ্ত গ্রামে আটকে আছে। তারা কষ্ট পাচ্ছে, তাই তারা প্রতিশোধ নেবেই।
শাস্তি কি এই জন্মে পাওয়া উচিত, বিশেষ করে যখন সেই জন্মের কোনো স্মৃতিই নেই?
ঠিক। একজন মানুষের বর্তমান সত্তা আর তার বিস্তৃত অতীতের কাজের দায়, এই দ্বন্দ্বটা খুব গুরুত্বপূর্ণ। প্রেতাত্মাদের যন্ত্রণাটা যেমন সত্যি, স্বাধীনের বর্তমান জীবনের অসহায়ত্বও তো মিথ্যে নয়। কাকে দোষ দেবেন? গল্পটা কিন্তু কোনো সহজ উত্তর দিচ্ছে না।
স্বাধীন তখন একেবারে অ্যাপেলিসমেন্ট হয়ে একটা প্রস্তাব দিলেন। বললেন, আমি ব্রাহ্মণ সন্তান, আমি জানি কিভাবে আপনাদের মুক্তি হবে। আমাকে শুধু একটা সুযোগ দিন। আমি কথা দিচ্ছি, বাড়ি ফিরেই আমি গসা যাব, সেখানে আপনাদের সকলের নামে পিণ্ডদান করে আত্মার শান্তির ব্যবস্থা করব। আমাকে বিশ্বাস করুন। তিনি আবার তাদের কাছে করজোড়ে ক্ষমা চাইলেন।
সমাধান হিসাবে এখানে পিণ্ডদানের উল্লেখ। এটা হিন্দু ধর্মে একটা খুব গুরুত্বপূর্ণ পারলৌকিক ক্রিয়া। মৃত পূর্বপুরুষ বা অতৃপ্ত আত্মাদের উদ্দেশ্যে খাদ্য উৎসর্গ করা হয় তাদের আত্মার শান্তি আর মুক্তির জন্য।
হ্যাঁ, অনেক লোককথা বা ভূতের গল্পই দেখবেন এই ধরনের ধর্মীয় আচারের মাধ্যমে অতি প্রাকৃতিক অভিশাপ কাটানো হয় বা প্রেতাত্মাদের শান্ত করা হয়। এটা এক ধরনের প্রায়শ্চিত্তও বটে। স্বাধীনের এই প্রস্তাবটা শুধু বাঁচার উপায় খোঁজা নয়, এটা তার অজান্তে করা পূর্বজন্মের ভুলের প্রতিকার করার একটা সুযোগও।
প্রেতাত্মারা যেন নিজেদের মধ্যে কিছুক্ষণ আলোচনা করল। তারপর সেই মিলিত কণ্ঠ আওয়াজ শোনা গেল, ঠিক আছে, আমরা তোকে শেষবারের মতো বিশ্বাস করছি, কিন্তু মনে রাখিস, যদি কথা না রাখিস, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের মুক্তি না হয়, আমরা আবার সময়ের চাকা ঘুরিয়ে তোকে এখানেই ফিরিয়ে আনব। তখন কিন্তু আর কোনো ক্ষমা নেই। কথা শেষ হওয়ার সাথে সাথেই কোত্থেকে একটা সাদা কাগজ হাওয়ায় ভেসে এসে স্বাধীনের হাতে পড়ল। তারা জানালো, এতে তাদের সবার নাম আর গোত্র লেখা আছে, পিণ্ডদানের সুবিধার জন্য। এই বলে চোখের পলকে সেই কঙ্কাল আর ছায়ামূর্তিগুলো ভোরের আলোর আগে যেমন অন্ধকার মিলিয়ে যায়, ঠিক সেইভাবে মিলিয়ে গেল। স্বাধীন আর এক মুহূর্ত অপেক্ষা করলেন না। কাগজটা কোনো মতে পকেটে গুজে প্রায় পড়িমড়ি করে দৌড় লাগালেন গ্রামের বাইরে। কিভাবে যে তিনি আবার সেই রেল লাইনের ধারে এসে পৌঁছালেন তার নিজেরও ঠিক খেয়াল নেই। লাইনের পাশের নরম ঘাসের ওপর পৌঁছানোর পরেই তার শরীরের সমস্ত শক্তি যেন ফুরিয়ে গেল। তিনি জ্ঞান হারিয়ে সেখানেই লুটিয়ে পড়লেন। যখন জ্ঞান ফিরল তখন সকাল হয়ে গেছে, সূর্যের আলো চোখে লাগছে। স্বাধীন দেখলেন একজন সাধারণ গ্রামবাসী, চাষি গোছের লোক, তার গায়ে হাত দিয়ে তাকে জাগানোর চেষ্টা করছেন। জিজ্ঞেস করছেন, কি হয়েছে গো বাবু, এখানেই সকালে এমনভাবে পড়ে আছো যে? লোকটি জানালো, এই জায়গাটার খুব বদনাম। লোকে বলে এখানে নাকি এককালে একটা গ্রাম ছিল, কিন্তু বহু বছর আগে এক অভিশপ্ত রাতে নাকি পুরো গ্রামটাই উধাও হয়ে যায়। জায়গাটা মোটেও ভালো নয়। স্বাধীন কোনো মতে উঠে বসলেন, অভ্যাসবশত প্যান্টের পকেটে হাত দিলেন আর দেখলেন কাল রাতে পাওয়া সেই কাগজটা ভাঁজ করা অবস্থায় এখনও আছে। তার মানে তার মানে রাতের সব ঘটনা সত্যি, ওটা কোনো দুঃস্বপ্ন ছিল না। কিন্তু তিনি ওই কৃষককে আসল ঘটনাটা বললেন না, বানিয়ে বললেন কাল রাতে ট্রেনের ডাকাত পড়েছিল, তারাই সব কেড়ে নিয়ে তাকে এখানে ফেলে দিয়ে গেছে।
স্বাভাবিক জগতে ফিরে আসা। কিন্তু রাতের অভিজ্ঞতার একটা অকাট্য প্রমাণ কিন্তু সাথে রয়ে গেল এই কাগজটা। এটা খুব সিগনিফিক্যান্ট, কারণ এটা পুরো ঘটনাটাকে নিছক মনের ভুল বা দুঃস্বপ্ন বলে উড়িয়ে দেওয়ার পথটা প্রায় বন্ধ করে দেয়।
ঠিক।
আর স্থানীয় লোকটির কথায় যখন জায়গাটার অশুভ খ্যাতির কথা জানা যায়, তখন স্বাধীনের অভিজ্ঞতাটা আরও বাস্তব মনে হয়। তবে একটা সূক্ষ্ম প্রশ্ন কিন্তু থেকেই যায়, রাতের সব ঘটনাই কি অক্ষরে অক্ষরে সত্যি ঘটেছিল, নাকি ওই ভয়ঙ্কর পরিবেশে চরম ভয়ের মধ্যে তার নিজের মনের কোনো কোনো ভ্রম এর সাথে মিশেছিল? এই হালকা অস্পষ্টতা কিন্তু গল্পটাকে আরও আকর্ষণীয় করে তোলে।
হুম কৃষকটি দয়া করে স্বাধীনকে কাছের স্টেশনে যাওয়ার পথটা দেখিয়ে দিলেন। স্বাধীন বিধ্বস্ত অবস্থায় স্টেশনের দিকে হাঁটতে লাগলেন, কিন্তু মনে মনে তিনি স্থির করে ফেলেছেন, বাড়ি ফিরেই প্রথম কাজ হবে গয়া যাওয়া। পকেটে থাকা ওই কাগজটাতে লেখা নামগোত্র অনুযায়ী ওই অভিশপ্ত গ্রামের সমস্ত বাসিন্দাদের আত্মার শান্তির জন্য পিণ্ডদানের ব্যবস্থা তাকে করতেই হবে।
তা সেই ভয়ঙ্কর রাতের অলৌকিক যাত্রা শেষ হল এক বিশাল দায়িত্ব কাঁধে নিয়ে। তাহলে দেখুন, একটা সাধারণ ট্রেন জার্নি কিভাবে একটা চরম ভয়ের অভিজ্ঞতায় পরিণত হল, যেখানে একজন যুক্তিবাদী আধুনিক মানুষ, তাকে মুখোমুখি হতে হল তার নিজেরই ভুলে যাওয়া অতীত জীবনের কর্মফলের আর এক অতিপ্রাকৃত জগতের। সে ভয় পেল, পালাবার চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত একটা সমাধানের পথও খুঁজে পেল, যা আসলে তার নিজেরই পূর্বজন্মের ভুলের প্রায়শ্চিত্ত করার একটা উপায়।
একদম। এই গল্পটা কিন্তু খুব সুন্দরভাবে লোককথার উপাদান, যেমন ধরুন অভিশপ্ত গ্রাম, অতৃপ্ত আত্মা, ভূতের ট্রেন, এগুলোর সাথে মিশিয়েছে কিছু গভীর ভাবনা, যেমন কর্মফল, জন্মান্তরবাদ, প্রায়শ্চিত্ত, মুক্তি। এই সবকিছু মিলিয়ে এটা শুধু একটা গা ছমছমে গল্প হয়ে থাকেনি,
না, একদমই না।
বরং একটা শক্তিশালী আখ্যান হয়ে উঠেছে যা আমাদের অনেক কিছু ভাবায়। এটা শুধু ভয় দেখায় না, আমাদের নিজেদের কাজ আর তার সুদূরপ্রসারী ফল নিয়েও প্রশ্ন তুলতে বাধ্য করে।
আর সেই সূত্র ধরেই হয়তো আজকের আলোচনাটা শেষ করা যায় একটা প্রশ্ন দিয়ে। আমরা কি সত্যিই আমাদের অতীতের কর্মফল থেকে পালাতে পারি? এমনকি সেই জীবনের কাজের ফল থেকেও, যার কোনো স্মৃতিই হয়তো আমাদের নেই? এই ধরনের বিশ্বাস বা ধারণা আমাদের ব্যক্তিগত দায়িত্ববোধ সম্পর্কে নতুন করে কি ভাবতে শেখায়, এটা নিয়ে না হয় ভাবনার অবকাশ থাকল।